বড় আল্লাহওয়ালা, যে মেয়েটা আল্লাহওয়ালা, এই মেয়ে শুধু সমাজে নয়, দেশে নয়, যেই ঘরে থাকবে রে, শুধু এই ঘরটাই নয়, সমাজটা নয়, গোটা দেশটা তারা আল্লাহওয়ালায় পরিণত করবে। এই জন্য কথায় কথা আমার একটা কথা আসছে, আমি একটা হাদিস তেলাওয়াত করেছি, পড়েছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ মেরাজের রজনীতে আল্লাহর নবী যখন মেরাজে গেছিলেন, ওই দিন গিয়া দেখলেন অধিকাংশ নারী হলো জাহান্নামী। নাউজুবিল্লাহ খান, জাহান্নামী। কিন্তু এর কারণটা কি আমি জানি না, আমি তাফসিরের এই আয়াতের আলোচনা সামনে রাখলে এই আলোচনায় যাইতে পারবো না, তারপরে আমি শুধু ইঙ্গিত দেই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন অধিকাংশ নারী জাহান্নামী। কারণটা কি? এইখানে দেখা যায় বেশিরভাগ নারী হলো, অনেকগুলি কারণ আছে, এর মধ্যে একটা কারণ হলো অধিকাংশ নারী হলো আল্লাহর নাশুকরিয়া করে, স্বামীর অবাধ্য হইয়া চলে, ঠিক না বেঠি? এই স্বামীর অবাধ্য হইয়া চলে এমন নারী ডুমরাকান্দার সারোয়া এলাকার নাই, আছে? আমি কিন্তু বলছি না, এটা আপনারা বলছেন। আমি আগেও কথাটা আরেকটু কথা বলি, আমার টার্গেট হলো, ইচ্ছা হলো আয়াতের তাফসীরের আলোচনাটাই করা। প্রসঙ্গক্রমে যেহেতু বিষয়টা এসে গিয়েছে, কথাটা বলে ফেলবো নাকি? বলে ফেলতাম। আমার টার্গেটটা হলো আয়াতের তাফসীরটার ভিতরে থাকা, কিন্তু 8-10 80 মিনিট লাগবো, আমি খেয়াল করে দেখছি, জানি না কোন কতটুকু যাইতে পারবো। কিন্তু যেহেতু রাসূলের মেরাজের মাস, হ্যাঁ এই মাসটা মেরাজের না, রজব মাস, এই জন্য এই রজব মাসের একটা আমল বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এইটা বেশি বেশি পড়া, আল্লাহর কাছে আরজি পেশ করা, আল্লাহ রজব মাস তো আলহামদুলিল্লাহ পাইলাম, শাবান মাসও তৌফিক দান করো, রমজান মাসের ইবাদত বন্দেগী করার জন্য রমজান মাসটাও পাওয়ার তৌফিক দান করো, বলে আমিন। এটা বেশি বেশি দোয়া করা, এটা হলো মুখের জবানের একটা দোয়ার কথা বললাম। তো এই রজবের চান্দে আমার আগে যিনি উনি আলোচনা করে গিয়েছে আমি শুনেছি, তো আমি এখানে যে পয়েন্টটা বলতেছি, আল্লাহর নবী মেরাজের রজনীতে যখন গেলেন, সেখানে দেখেন অধিকাংশ নারী জাহান্নামী, অধিকাংশ পুরুষ জাহান্নামী নাই এমন না, আছে। কিন্তু আমি নারীদের কথাটা প্রসঙ্গ আসছে, আগে এদেরকে বলি, যেই সমাজে নারী ঠিক, এই সমাজে সবাই ঠিক, যেই ঘরের নারী ঠিক, এই ঘরের পুরুষ বদদিনী হয়ে খারাপ চরিত্র হয়ে বেশি দিন থাকতে পারে না। এই জন্য সমাজের মেন যে লোকটাকে সে ভালো থাকতে হয়। এই জন্য যেই সমাজের মধ্যে নারী যদি তাহে বেপর্দা, এই সমাজ কি পর্দাশীল হবে? হ্যাঁ, আপনারা কথাটা বুঝতেছেন কিনা? এই জন্য দেখবেন রাষ্ট্রপ্রধান, পৃথিবীর ইতিহাস আপনি লক্ষ্য করে দেখবেন, পৃথিবীর যত নবী রাসূলগণ আসছে সবাই আসছে নারী।
পুরুষ। কি আসছে? তাহলে সমস্ত নবীদের নবী হলেন আমাদের নবী, আমাদের নবীকে বলা হয় ইমামুল মুরসালিন। সমস্ত রাসূলগণ হলেন ইমাম উম্মতের জন্য, আর আমাদের নবী হলেন নবীদেরও ইমাম, উম্মতেরও ইমাম। আমাদের নবীও পুরুষ, সমস্ত নবীগণও পুরুষ। তাহলে বোঝা গেল সমাজের নেতা, সমাজে পরিচালনা করার যিনিরা করবে ওনারা থাকবে নারী। কেউ আলাউদ্দিন ভাই, কে থাকবো? কে থাকতে হইব?
পুরুষ।
তাহলে সমাজের নেতা থাকতে হবে কে? এজন্য পৃথিবীর ইতিহাসে পাওয়া যায় নবীগণ হলেন নেতা পুরুষ। ঠিক তেমনি ভাবে সমাজের শুধু মসজিদের নয়, প্রত্যেকটা সমাজের নেতা হতে হবে পুরুষ, আর মহিলারা হবে ঘরের সৌন্দর্য রক্ষা করা। প্রত্যেকের আলাদা আলাদা সেক্টর, আলাদা আলাদা পজিশন আছে। আমরা যদি আমরা নারী ক্ষমতায়ন বহু দেখেছি, ঠিক না ঠিক? এখন আমরা সারাদিন কোরআনের আয়াতের তাফসীর করব। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে পর্দা থাকার জন্য। অথচ রাষ্ট্রপ্রধানের ক্ষমতায় দেখব বেপর্দা নারী বসানো। আল্লাহর নবী আরেকটা লানত করেছেন, যেই সমাজে যেই দেশের মধ্যে নারী ক্ষমতায়ন থাকবে ওই দেশের মধ্যে কখনো শান্তি থাকতে পারে এই জন্য আমরা সব অশান্তি আর যা কিছু সব দেখার শেষ।
না।
এবার উলামা ইকরামের বাংলাদেশ, ঠিক না ঠিক? আসুন মেন কথার দিকে যাই। যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাসূল যখন মেরাজের রজনীতে গেছিলেন, অধিকাংশ নারীদেরকে দেখলেন জাহান্নামী। এদের অনেকগুলি কারণের মধ্যে একটা হলো আল্লাহর অবাধ্য স্বামীর নাশক্রিয়া, আল্লাহর নাশক্রিয়া, স্বামীর অবাধ্য। এমন আছে না নাই?
আছে।
কথার কথা একটা উদাহরণ দিলে সহজে বুঝে আসবেন। মা বোনরা আমাকে মনে মনে মাইন্ড করবেন না, আমাদের দোষ বলতাছে। মায়েরা, আপনারা হয়তো যদি সঠিক হয়ে যান তাহলে আপনার ঘরের হাজবেন্ড, আপনার ছেলে, আপনার ভাই, তারা সঠিক হয়ে যাবে। এজন্য মেইন ফ্যাক্টরিকে আগে ঠিক করতে হইব।
ঠিক।
তাহলে যেমন উদাহরণস্বরূপ এক লাগাতার কয়েকদিন যদি বিপদ আসতে থাকে, সব মহিলা না, কিছু কিছু মহিলা আসে বলতে থাকে, আল্লাহ আমার ছাড়া আর দেখে না কেউ রে, নাউজুবিল্লাহ বলেন। এমন আছে না নাই? আছে না নাই? তাহলে বোঝা গেল। আবার অনেক সময় স্বামী যথেষ্ট পরিমাণে খাবার দাবার সব ভরণ পোষণ দিতেছে, হঠাৎ একটি যদি অল্প হয়ে যায়, কম হয়ে যায়, তোমার সংসারে আইসার জীবনে শান্তি পাইলাম না, এমন বলে কি বলে না? তাহলে স্বামীর না শুকরিয়া, আল্লাহর না শুকরিয়া আছে না নাই? তাহলে দেখুন, লক্ষ্য করুন, তাহলে অধিকাংশ নারী জাহান্নামী স্বামীর অবাধ্য হওয়ার কারণে। কঠিন থেকে কঠিন সময় স্বামীর বাধ্য থাকা। একটা উদাহরণ দেই, নবীজির একজন সাহাবীর কথা, ছোট্ট একটা উদাহরণ দিলে সহজে বুঝে আসবেন।
বলেন বলেন।
নবীজির একজন সাহাবী, উনি তার সবে মাত্র তার একজন সন্তান হইছে, ভূমিষ্ঠ হইছে।
সন্তান হওয়ার পর তার পরিবার রাইকা উনি কাজে গেছে। আছেন আপনাদের ডুমরাকান্দা এলাকার, সময় মাত্র সন্তান হয়েছে 20-25 দিন হয়েছে, এরপরে সন্তান রাইকা উনি ঢাকা কাজে গেছে বা ভৈরব কাজে গেছে, সকালে গেছে বিকালে চলে আসবে। এই অবস্থার মধ্যে দেখা যায় সাহাবিও গেলেন বাহিরে, সন্ধ্যার সময় চলে আসবে, কিন্তু ছেলেটা অসুস্থ। ছেলেটা কি অবস্থায়? এক পর্যায়ে এই কুলের শিশুটা মারা গেছে। মারা যাওয়ালে আমাদের এই বর্তমান জমানায় সন্তান মারা গেলে তার স্ত্রী সাথে সাথে স্বামীরে জানাইতো না, টেলিফোনে যাবে না, এই জমানার মধ্যে টেলিফোনের অবস্থা নাই। এই জন্য আমাদের বর্তমান জমানায় দেখবেন স্বামী বাড়িতে আসার সাথে সাথে বউ এবং শাশুড়ি যদি কোনো ঘরে ঝগড়া থাকে, দেখবেন বউ আগে যায় স্বামীর কাছে শাশুড়ির বিরুদ্ধে নালিশ দেওয়ার জন্য, আর শাশুড়ি আগে যায় সন্তানের কাছে বউয়ের বিরুদ্ধে নালিশ দেওয়ার জন্য। এমন চিত্র বাংলাদেশে কোথাও নাই, আছে না নাই? এই চিত্র যতদিন পরিবর্তন না হয়েছে ঘরের মধ্যে শান্তি আসবে। আমি মনে হয় বাস্তবতার সাথে একটু অমিল কথা বলতেছি না, মিল কথা বলি, কথা তো মিল আছে।
বলেন বলেন।
তাহলে বর্তমান জমানায় যদি হয়তো স্বামী আসার সাথে সাথে সন্তান মারা গেছে এই সংবাদ দিত না সবাই? দিবে। নবীজির সাহাবী উনি যখন সন্ধ্যায় চলে আসবে, এর আগে সন্তান মারা গেছে, তার বিবি এখন এই মুহূর্তে কি করবে? উনি তার সন্তানকে গোসল করাইলেন, কাপড় দিয়া ধৌত করলেন, কাপড় দিয়া আবার ডাকলেন, পানি দিয়া ধৌত করলেন, সুন্দর করে গোসল করে এবার সন্তানটারে সুন্দর কাপড় দিয়া, কাপড়ের কাপড় দিয়া খাটের উপর রাইখে দিলেন। সন্ধ্যা যখন হইলেন তার স্বামী আসলেন। মা বোন, আমি রসুলের নবীর সাহাবীর এই হাদিসটা বলার উদ্দেশ্যটা যে কারণটা আমি বলবো, আপনারা মিন পয়েন্ট মনে রাখবেন, আমি কিন্তু হাদিস বলবো যে কতটুকু কঠিন সময় স্বামীর কাছে কোন জিনিসের আবদার করা যায়, কোন জিনিসের আবদার করা যায় না। অবস্থা, পরিবেশ, পরিস্থিতি বোঝা যখন স্বামীর কাছে আবদার করে তখন স্বামী স্ত্রীর কখনো ঝগড়া হয় না। আমি ওই বিষয়টা বোঝানোর জন্য চেষ্টা করব। আল্লাহর নবীর সাহাবী উনি যখন সন্ধ্যায় আসতেছে, ওই দিক দিয়ে তার পরিবার সন্তানকে গোসল করে কাফন পরায়া খাটের উপর শোয়া রাখলেন। সাহাবী বাড়িতে আসলেন। আমার আর আপনার যুক্তি বলেন তার স্ত্রী সাথে সাথে সংবাদ দিবে, সংবাদ দিলেন না। চিন্তা করলেন আমার স্বামী সারাদিন ক্লান্ত শরীরে আসছে, পরিশ্রম করে আসছে। উনি তার স্বামীকে যথেষ্ট পরিমাণে আপ্যায়ন করলেন, খাবার দাবার খাওয়াইলেন, উজু গোসল করাইলেন, নামাজ পড়ানোর পর খাবার দাবার খেয়ে ঘুমিয়ে গেলেন। রাত যখন গভীর হলেন জিজ্ঞাসা করলেন, স্বামী আপনার কাছে একটা কথা বলবো। বলেন। স্বামী আপনি বলেন তো দিকে, আপনার কাছে যদি কেউ কোনো আমানত রাখে, ওই আমানত আবার নিয়ে যেতে চাইলে আপনি রাখবেন না দিয়ে দিবেন? উনি বললেন হ্যাঁ অবশ্যই দিয়ে দিতে হইব। আপনারা কি বলেন, দিয়ে দিতে হবে না? আমার মায়েরা, এমনি আল্লাহর নবীর সাহাবীর স্ত্রী ডাক দিয়া বলেন, স্বামী গো, আমাদের কাছেও আল্লাহ একজন সন্তান আমানত দিয়েছিলেন, আমাদের সন্তান দিয়েছিলেন। স্বামী গো, আমাদের সন্তান ওই আমানত সন্তানকে আল্লাহ আবার নিয়ে নিয়েছে। স্বামী গো, সন্তান তো এখন মৃত অবস্থায় আছে, তারে এখন কবরস্থানে রাইখা আসতে হবে। এমনি স্বামী ডাক দিয়া বলে, পরিবার স্ত্রীকে ডাক দিয়া বলে, আগে বলো না কেন রে, কাজ করে আসার সঙ্গে সঙ্গে সন্ধ্যা রাত্রে কেন বলো না? বলা দরকার আছিন না নাই? জোরে কোন, আসিন না নাই?
দরকার আছে ছিল।
আমার নবীর সাহাবীর স্ত্রী আবার ডাক দিয়া বলেন, স্বামী গো, আমি মনে মনে চিন্তা করলাম, আমার স্বামীকে তো আমার স্বামী ওই, আমার স্বামীর উপর আমার কতগুলো হক আছে, আমার উপর স্বামীর কতগুলো হক আছে। মহান আল্লাহ আমাদের সোনালী সংসারে একজন সন্তান আমানত রেখেছিল, আল্লাহ আবার সন্তান নিয়ে নিয়েছে, কিন্তু স্বামী সারাদিন ক্লান্ত শরীর কষ্ট করে আসছে, ওই পেরেশানি অবস্থায় আমি যদি মৃত্যুর সংবাদ দেই, না জানি আমার স্বামীর কত কষ্ট হয়ে যায়। স্বামী গো, আপনারে ওই কষ্ট থেকে বাঁচানোর জন্য আমার সন্তান মৃত অবস্থায় আমার বুকের উপর জড়াইয়া রাখলাম, ওই বুকের মধ্যে ওই সন্তান হারা ব্যথা রাখিয়াও আমি স্বামীর মনে কষ্ট দিতে চাই না। সুবহানাল্লাহ। তাহলে স্বামী সন্তান মৃত অবস্থায় কোন মা বুকে ধারণ করে রাত যাপন করা পৃথিবীর ইতিহাসে এটা কি ছোট্ট কাজ না কঠিন কাজ?
কঠিন।
এটা কি কোনো মা ধৈর্য ধারণ করা সহজ? কঠিন। কিন্তু তারপরে উনি বলেন, আমি চিন্তা করেছি আমার স্বামী তারে যদি আমি এই সংবাদটার সঙ্গে সঙ্গে দেই, সে হয়তো খানা খাবে না, মনে কষ্ট অনুভব করবে। স্বামী গো, এই জন্য আপনাকে আমি জানাই নাই। তাহলে উত্তর সারোয়া এলাকার মা বোনেরা, এই কান্দলিয়া এলাকার মা বোনেরা, কঠিনতম কঠিন সময়ও স্বামীর কাছে কোন আবদার করবেন, কোন জিনিস বলবেন, কোন জিনিস বলবেন না, এটা শিক্ষণীয় আছে না নাই? তাহলে স্বামীর কাছে কেমন আবদার কোন সময় করবেন? স্বামী যদি হইতে চান মা খাদিজার মতন হন, আল্লাহর নবী কি পরিমাণ হযরত খাদিজারে ভালোবাসতেন। স্বামী স্ত্রী যদি হতে চান হযরত খাদিজার মতন হন, হযরত খাদিজা আল্লাহর নবীকে কি পরিমাণ ভালোবাসতেন। রাসূল থেকে হযরত খাদিজা বয়সে বড় ছিলেন, এই জন্য পাশাপাশি কিন্তু আমাদের নবীজি পৃথিবীতে আসার আগে আব্বা মারা গেছিল, এই জন্য ইতিম সন্তান হিসাবে রাসূলকে যেই লালন পালন করা দরকার, ভালোবাসা দরকার, হযরত খাদিজা যদিও স্ত্রী হিসাবে ছিলেন, রাসূলকে স্বামী হিসাবে ভালোবাসতেন, আবার মা হারা বাবা হারা সন্তান হিসাবে যে যত্ন পাই নাই, এই জন্য হযরত খাদিজা সেই পরিমাণ আদর যত্ন করে গিয়েছেন। আমরার নবী পৃথিবীতে আসার 6 মাস আগে নবীজির আব্বা মারা গেছে, এই কথাটাকে আমরা জীবনও শুনছি না?
শুনছি।
আমরা নবী কি পৃথিবীতে আইসা আব্বা দেখছে?
না।
দেখছে না। নবী আসার 6 মাস আগে নবীজির পিতা মারা গেছে। 6 বছর বয়স যখন হইছে, কথাটা যেহেতু আসছে সিরিয়ালের ভিতরে বললে ফেলি, এরপরে সামনেটা যাই। বয়স যখন 6 বছর হইছে, কান্দুল্লা এলাকায়, এই উত্তর শালগা এলাকায় দেখবেন বিকালবেলা সন্তানরা মাঠে খেলাধুলা করে, খেলাধুলা করে বিকালবেলা অনেক সন্তানদেরকে মা বাবা নিজে কুলে করে নেই, আবার অনেকে নিজে নিজে যায়। এমন আছে না নাই?
হ্যাঁ।
আছে। হ্যাঁ, আল্লাহর নবী যখন সন্ধ্যার সময় একদিন বসে বসে কাঁদতেছে, হযরত আমেনার কাছে যায়া আল্লাহর নবীর, হ্যাঁ, নবীজির কথা অন্য অন্য মহিলারা যায় বলতেছে, আমেনা, তোমার শিশু মুহাম্মদ এখন তো খুব কান্নাকাটি করতেছে। যেই মহিলারা দেখবেন স্বামী মারা গেছে আর তার সন্তান রাস্তাঘাটে কোথাও কাঁদতেছে, এই কথা যদি মহিলারা শুনে, এক তো স্বামী হারা ব্যথা, আবার সন্তান হলো বাবা হারা, তার কান্না সহ্য করতে পারে না। অনেক মা এমন আছে না নাই?
আছে।
হযরত আমেনা দৌড় দিয়া গেলেন, গিয়া বললেন, বাবা মুহাম্মদ কেন কাঁদতেছ, কে মারছে? আল্লাহর নবী বলেন, মাগো আমারে কেউ মারে নাই, তবে কেন কান্দ? মা, আমার কান্নার একটা কারণ আছে না নাই?
আছে।
আমার দিনের নবী রহমাতুল লিল আলামিন এবার ডাক দিয়া বলেন, মা, আমার কারণ, কান্নার কারণটা কি? তাহলে এবার মা শুনেন গো, আমার বয়সটা এখন 6 বছর হয়ে গেল। ও মা, এই 6টা বছর পর্যন্ত দেখলাম এই মক্কার জমিনে সন্ধ্যার সময় কত সন্তানকে বাবা কোলে নিয়ে যায়। মা গো, আমি মুহাম্মদের আব্বা কোথায় আমি এখন পর্যন্ত দেখলাম না। কথাটা কি খুব কষ্টের না? নবীর রহমত নামক কিতাবের মধ্যে আছে, আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাই, হ্যাঁ, খাসাসুল কুবরার প্রথম খণ্ড এর মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহর নবী যখন এইভাবে যখন আরজি পেশ করলেন, মাগো আমার আব্বার কোলে আমারও মন চাই ওঠার জন্য, পৃথিবীর বহু নারী আছে স্বামী হারা যদি থাকে, তাহলে সন্তানকে এই কঠিন সময়ে কি এই মুহূর্তে এই প্রশ্ন করলে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আছে? আমার আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, মা, 6টা বছর হয়ে গেল, আমার আব্বার কোলে ওঠার মন চাই। ও মা, আমি মুহাম্মদের আব্বা কোথায়, আমাকে কেন কোলে নেই না? এমনি হযরত আমেনা নবীজিকে সঙ্গে নিয়ে দাদা আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। হযরত আমেনা শ্বশুরের কাছে গেলেন, শ্বশুরের কাছে যায় বলেন, শ্বশুর আব্বাজি, আপনার নাতি তার বাবারে দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছে, কেমনে দেখামো এখন বলেন?
হযরত আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, মাগো, এখন তো আব্দুল্লাহরে দেখানো সম্ভব না, একটা কাজ করো। তৎকালীন বর্ণনা অনুযায়ী মক্কা থেকে 450 কিলোমিটার দূরে হযরত আব্দুল্লাহর কবর এখানে। ও মা, কমসে কম তারে কবরটা দেখায় নিয়ে আসো। উদাহরণস্বরূপ অনেক মানুষ এমন আছে মক্কাতে, আরে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যায়, সন্তান বাড়িতে আসার আগে আগেই, পিতা কিছু লাগবেন নি? আসার আগে আগে অনেক সময় মা বাবা মারা যায়, এমন আছে না নাই? আসার পর তখন মনটা সান্ত্বনা দেওয়ার জন্য অনেক সময় কবরস্থানে যায় না, একটু মনটা সান্ত্বনা দেওয়ার জন্য আব্দুল মুত্তালিব বলে, আমেনা, তুমি তাকে নিয়ে ওই যে মক্কা থেকে 450 কিলোমিটার দূরে সেখানে আব্দুল্লাহর কবর, কমসে কম ওইটা দেখায় তারে সান্ত্বনা দেওয়াও। তাহলে একজন পুত্রবধূ কোথাও যাইতে হলো তার শ্বশুরের কাছ থেকে অনুমতি নিতে হয়। তাহলে বোঝা গেল হযরত আমেনা রাসূলের মা, শ্বশুর হলো অভিভাবক। আমাদের এই বর্তমান অনেক পুত্রবধূদের শ্বশুর জীবিত আছে না নাই? নিউ মার্কেট, বউবাজার আর বিভিন্ন মার্কেটে যাইতে গেলে শ্বশুরের অনুমতির প্রয়োজন হয় না? আরে অনেক তো আছে, শ্বশুর তো দূরের কথা, স্বামীর এই প্রয়োজন, অনুমতির প্রয়োজন হয়। কথাগুলি অনেক কঠিন হয়ে যাবে নাকি? শেষ নাকি?
না, না।
ও 5 মিনিটের ভিতরে শেষ করতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে তাফসীর শুরু করছিলাম, গেছি আরেক জায়গায়। যাক, যেই কথাটা বলতেছিলাম, 5 মিনিট সময় আছে, এর ভিতরে শেষ করতে হবে, লক্ষ্য করুন। হ্যাঁ, তাহলে আল্লাহর নবীকে নিয়ে হযরত আমেনা 3 সদস্যের কাফেলা রওনা দিলেন। লক্ষ্য করেন সবাই, কয় সদস্যের কাফেলা?
3 সদস্যের।
একজন হলো রাসূল নিজে, আরেকজন হলো হযরত আমেনা, আরেকজন হলো বাদী উম্মে আইমান। 450 কিলোমিটার দূরে, সময় কম এর জন্য স্পিডে বলবো। 450 কিলোমিটার দূরে যাওয়ার পর সেখানে যাইয়া আব্দুল্লাহর কবরের পাশে দাঁড়াইয়া নবীর মা আমেনা কান্দে, উম্মে আইমান বাদিও কান্দে, কান্দে আর কান্দে। কান্না অবস্থায় দেখে আল্লাহর নবীও কান্দে আর জিজ্ঞাসা করে, মাগো, এ লম্বা সফর দিয়া আসলা পাড়ি দিয়া এখন কান্দ কেন? আমার নবী রহমত নামক কিতাবের মাঝে আবুল হাসান আলী নদভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর নবী কান্দে, ডান দিকে তাকায়া দেখে আমেনা কান্দে, বাম দিকে উম্মে আইমান কান্দে, কান্দে আর কান্দে। নবী ডাক দিয়া বলে, মা গো, আপনি কেন কান্দেন গো? লম্বা সফর দিয়ে আসলেন, আপনি বলেন না, আপনি না আমার আব্বা আব্দুল্লাহকে দেখানোর কথা ছিল, আমার আব্বা আব্দুল্লাহ কোন জায়গায় এখন দেখান না কেন? হযরত আমেনা বলে, নবী রহমত নামক কিতাবে উল্লেখ হয়েছে, হযরত আমেনা বলে, বাবা মুহাম্মদ, তোমার আব্বা এখানে ঘুমায় আছে।
ইতিম সন্তান, যে সন্তানটা 4-5 বছর বয়স বুঝে না, তখন যদি বলে তোমার আব্বা এখানে ঘুমায় রয়েছে, কথাটা কি অনেক কঠিন কথা না? ধৈর্য ধারণ করা সম্ভব? লম্বা চূড়া কথা। এইখানে কিছু এখানে দেখার পর এবার নবীজির নানার বাড়িতে আব্দুল ওয়াহাব সাহেবের বাড়িতে গেলেন, ওইখানে কিছুদিন বেড়াইলেন। বেড়ানোর পর আবার যখন রওনা দিলেন মক্কার দিকে, আমার মক্কার দিকে যখন রওনা হয়ে গেলেন, মাঝখানে একটা পথে যখন মাঝখানে গেলেন, রাস্তার মাঝামাঝি সময় যখন গেলেন, ওই জায়গার মধ্যে হযরত আমেনা বসে গেলেন। আমেনা বসে বসে এবার ডাক দিয়ে বলে, বাবা মুহাম্মদ, এখন তো আমার মনে হয় আমি মাকেও তুমি হারায় ফেলবা, কেমনে এখন কথা ধৈর্য ধারণ করব? আরে কথাটা এভাবে বোঝায়, বৃষ্টির মধ্যে ঘর থেকে বের হইছি। অনেকে আছে না হাওর এলাকায়, এখান থেকে জমি জামা পানি দেওয়ার জন্য খেটেল আইলে গেছে, বৃষ্টির মধ্যে গেছে, এই জায়গায় যাওয়ার পরে এখান থেকে টাড়া শুরু হয়েছে, বিপদ কমছে না বাড়ছে?
বাড়ছে।
আমার আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন এবার ডাক দিয়ে বলে, মা, বলছিলাম আব্বাকে দেখানোর জন্য, বাবার দেখাইতে পারো না। ও মা, এখন তুমি আবার কি বলতেছো? ওই অবস্থার মধ্যে যেই জায়গার মধ্যে হযরতে আমেনা বসে গেলেন, ওই জায়গাটার কথা খাসাসুল কুবরা প্রথম খণ্ডের মধ্যে আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি লেখেন। শুধু তাই নয়, সিরাতে মুস্তাফা নামক কিতাবের মধ্যে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, সিরাতে খাতামুল আম্বিয়ার মধ্যে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, নবী রহমত নামক কিতাবে আবুল হাসান আলী নদভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ওই জায়গাটার নাম হলো আবুয়া। জায়গাটার নাম কি?
আবওয়া।
আবুয়া নামক জায়গার মধ্যে হযরত আমেনা বৈশা গেলেন। বৈশা বলতেছে, বাবা আমার তো ভালো লাগতেছে না, আমার মনে হয় পৃথিবী থেকে আমি মাও এখন বিদায় হইয়া যাইব। এই কথা বলেই হযরত আমেনা এখানেই পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে এখানেই তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আমি হয়তো কথাটা যেখান থেকে শুরু করছিলাম ওইখানে তো যাবো দূরের কথা, এই কথাটাই আমি শেষ সীমানায় যাওয়ার মতো আর হাতে সময়। এখানে হযরত আমেনা ইন্তেকালের পর আল্লাহর নবী এখন মায়ের আঁচলে ধরে শুধু কান্দে। কি যে কান্নাটা করছে, কান্নাটার শেষ প্রান্তে আমি যাইতে পারবো না। আমার আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন এবার কান্দে আর বলে, মা, ও মা আমেনা, আপনি না আমার বাবা দেখানোর জন্য কথা ছিল রে মা, এখন বাবা দেখাইতে পারো নাই। ও মা, এই 6টা বছর পর্যন্ত মক্কার অলিগলিতে, মক্কা নগরীতে আমি তোমাকে মা বলে আমি ডাকতাম, মা জবাব দাও, আজকের দিনের পর থেকে মক্কার শহরে আমি আম্মা বলে কারে ডাকবো? কষ্ট কম না বেশি? আপনারা নীরবতাটায় মনে হচ্ছে আপনারা বিষয়টা উপলব্ধি করতে পারছেন, ঠিক না ঠিক? যে রাসূলের এই কথা ভাষাটা হযরত আমেনা কি জবাব দিয়ে সান্ত্বনা দিবেন, এই জন্য হযরত আমেনা কি জবাবটা দিছিল, আর জবাবটা সামনে আমার যাওয়ার আপাতত আজকে সময় নাই। তবে এখান থেকে একটা, যেহেতু হাদিসটা বলে এই কথাটা বলেই ফেলছি, এই কথাটা কতগুলি সিরাতের কিতাব বললাম, সবগুলি কিতাবের মধ্যে কথাটা নিয়ে আসছে। তবে এখান থেকে একটা হাদিসের কথা বলি। সর্বশেষ হাদিসটা হলো আল্লাহর নবী বলেন, আমি ছিলাম এতিম আর আমি ভালোবাসি এতিমদেরকে। নবী দুইটা হাত, হাতের দুইটা আঙ্গুল এভাবে উত্তোলন করে, হাদিসে আছে, আল্লাহর নবী উল্লেখ করে বলেছেন, এ মায়ার উম্মতেরা শোনো, সাহাবায়ে কেরাম, কেউ যদি ইতিম সন্তানকে ভালোবাসো, ইতিম সন্তানকে ভালোবাসো, কখনো বিফলে যাবা না। কান্দুল্লা এলাকার মানুষেরা, শালুয়া এলাকার মানুষেরা, ডুমরাকান্দা এলাকার মানুষেরা, ইতিম সন্তানকে যদি ভালোবাসো, রাসূল বলেন এইভাবে আঙ্গুল তুলে হাসরের ময়দানে জান্নাতে আমি এবং ইতিম সন্তান এমন ভাবে একত্রে জান্নাতে বসবাস করব। সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো ইতিম সন্তানদেরকে যারা লালন পালন করবে, ভালোবাসবে, কথার কথা ধরেন আদর সোহাগ মাখা হাত বুলাই দিবে মাথায়, আল্লাহর নবী বলেন এই হাত মাথা থেকে নামাইতে দেরি হবে, তার হাতের নিচে যতগুলি পশম পড়বে সেই পরিমাণ সগীরা গুনাহ আল্লাহ সঙ্গে সঙ্গে তার আমলনামা থেকে দূর করে দিব। সর্বশেষ এই হাদিসটা বললাম। তবে যেই কথাটা বলছিলাম, 8টা বিষয়ের প্রথম নম্বর হলো আল্লাহর ইবাদত। কার ইবাদত? এরপরে বাকি জিনিসটা আপাতত আর বলার তো হয়তো সুযোগ নাই, যদি আবার কোনোদিন সাক্ষাৎ হয় ইনশাল্লাহ বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনাদের সামনে যতটুকু আলোচনা হয়েছে আজকের মতো আলোচনা এখানেই রেখে দিচ্ছি। হ্যাঁ, সকলের জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি আমি, আপনারা আমার জন্য দোয়া করেন। যদি আপনাদের পাশে মাসিমপুর আমি প্রায় 2-3 বছর থেকে 2 বছরের মতন ছিলাম এক সময়, সেই সুবাদে আমার আলাউদ্দিন ভাই, যার সাথে দীর্ঘদিন ধরে প্রায় 10-12 বছর ধরে পরিচিত, সেই সুবাদে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আবু বকর সিদ্দিক ভাইও খুব মহব্বত করে, হয়তো আসলাম। ইনশাল্লাহ যদি আবার কোনোদিন দেখা হয়, বাকি কথাগুলি 8টা পয়েন্টের একটা পয়েন্টের আংশিক গেছে, বাকি পয়েন্টগুলি লম্বা চূড়া যেহেতু 80 মিনিট লাগবো, অন্য সময় বলার চেষ্টা করব। আর যদি না আসি, আল্লাহ তাআলা যেন অন্য কোনো উলামা ইকরামের জবান থেকে আমাদের শ্রবণ করার তৌফিক দান করুক, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alauddin IMC media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।